নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে এক নজরে জেনে নেওয়া যাক।
হয়েছে নর্থ উত্তরপ্রদেশ থেকে ইস্ট বিদর্ভা অবধি পয়েন্ট নাইন কিলোমিটার উচ্চতা ভূপৃষ্ঠ থেকে। মোটামুটি এটার কারণেই আমরা উত্তরবঙ্গে ভারী এবং অতি ভারী বা অত্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবারে আমি আসছি প্রথমে, তাহলে উত্তরবঙ্গের কথাই যখন উঠলো তখন উত্তরবঙ্গে ফোরকাস্টেই আসছি। উত্তরবঙ্গে আজকে ওপরের পাঁচটি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সবকটি জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আসছি বাকি সব দিনই মোটামুটিভাবে জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়ে যাচ্ছে। এবার দক্ষিণবঙ্গে আসছি। দক্ষিণবঙ্গে আজকের পর থেকে বৃষ্টির পরিমাণ একটুখানি, মানে রিয়েলাইজেশনের এরিয়া একটু হয়তো কম হবে, বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা মোটামুটিভাবে দক্ষিণবঙ্গে থেকেই যাচ্ছে আগামী সাত দিন। এইবার আসছি কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে। কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে আজ আজকে গাস্টি উইন্ড এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির এবং বজ্রবিদ্যুৎ সহ সহযোগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর তাপমাত্রা আজকে দিনের তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা এবং কাল সকালে ন্যূনতম তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে।
আচ্ছা, বর্ষা কি এই বৃষ্টির সহযোগে আসতে পারে বলে আপনারা কি অনুমান করছেন?
উত্তরবঙ্গের ক্ষেত্রে তো বর্ষা রয়েছেই, সেক্ষেত্রে ওই বৃষ্টি, এই বিদর্ভার থেকে যে কারণে বৃষ্টি, সেটা তো উত্তরবঙ্গের বৃষ্টি। হ্যাঁ, এটা বর্ষার মানে ট্রাপটাও তৈরি হয়েছে, এর সঙ্গে বর্ষার সম্পর্ক রয়েছে বলেই তো সেটা বর্ষারই বৃষ্টি। এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এখনও পর্যন্ত তো সেই প্রেডিকশান নেই। এখন যে বৃষ্টিটা রয়েছে সেটা প্রি মনসুন টাইপেরই বৃষ্টিপাত।
আচ্ছা।